আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, দোয়া করি এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে জিন জাদুর রোগীদের ক্ষেত্রে 90% রোগীদের যে সমস্যাটা হয়ে থাকে, তাদেরকে বিভিন্ন কিছু খাওয়ানো হয় চালানিভাবে বা সরাসরি বা অন্য আরও কয়েকটা পদ্ধতি রয়েছে সেগুলোর মাধ্যমে। তো সেক্ষেত্রে আমরা নকশার মোয়াক্কেলদেরকে দ্বারা যদিও আমরা জিন জাদু ধ্বংস করিয়ে দিব, সেগুলোকে নিষ্ক্রিয় করে দিব, তারপরও আমরা যেটা করতে হবে, রোগীর নাভি থেকে, অর্থাৎ নাভি খোলা যেটিকে বলে, অর্থাৎ নাভি, পেট, লিভার, পাকস্থলী, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র যেগুলো রয়েছে, এই পুরো অংশটা থেকে যা কিছু চালানিভাবে বা সাধারণভাবে খাওয়ানো হয়েছে সব কিছু আমরা একটা বিশেষ বিশেষ একটা পদ্ধতির মাধ্যমে বের করে নিয়ে আসব। এটাকে আমরা নাভি খোলা বলি আর কি, নাভি থেকে জাদুর বস্তু বের করা বলি আমরা এটাকে। তো এটার কয়েকটা প্রসিদ্ধ পদ্ধতি রয়েছে, তার মধ্যে আমি আপনাদের দুইটা পদ্ধতি শিখিয়ে দিব। আপনারা যেই পদ্ধতিটা অবলম্বন করেন আপনারা ইনশাল্লাহ একটা খুব ভালো রেজাল্ট পাবেন। রোগীর নাভিতে, পেটে, ক্ষুদ্রান্ত্র, বৃহদান্ত্র, আপনার কলিজা বা লিভার, পাকস্থলী, টোটালি সিস্টেমটার মাঝে যেখানে যেখানে জাদুগুলা অবস্থান করতে পারে, জাদুর বস্তুগুলো প্রত্যেকটা জায়গা থেকেই আপনার জাদুর বস্তুগুলো বের হয়ে চলে আসবে দুটো পদ্ধতির মাঝেই। তবে এই দুইটা ছাড়া আরও একটা পদ্ধতি রয়েছে। ওই পদ্ধতিটা হচ্ছে, ওই পদ্ধতিটা করতে হলে মুদাব্বিরকে খুব শক্তিশালী মুদাব্বির হতে হবে, তাকে বিশেষ একটা মোয়াক্কেল হাসিল করা থাকতে হবে। ওই মোয়াক্কেলটা যখন সে সরিষার তেল এবং আটা পড়া একসাথে করে রুগীকে শুইয়ে রুগীর উপরে সরিষাটা দিয়ে দিবে, তখন ওই মোয়াক্কেলটাকে সে হাজির করে রুগীর শরীরে ঢুকিয়ে দিবে। রুগী জানবে না, বা রুগী জানলেও কিছু আসে যায় না, রুগী টের পাবে না বিষয়টা। তো ওই মোয়াক্কেলটার কাজ হচ্ছে ওই মোয়াক্কেলটা ভিতরে গিয়ে যতক্ষণ পর্যন্ত ওই মুদাব্বির সরিষার তেল দিয়ে আটাটাকে নাভির উপরে ঘোরানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই মোয়াক্কেলটা ভিতরে অবস্থান করবে এবং যেখান থেকে যেখান থেকে জাদুগুলো রয়েছে সব কিছু সে ধাক্কিয়ে ধাক্কিয়ে নাভি বরাবর নিয়ে আসবে। যার দরুন নাভি বরাবর নিয়ে আসার কারণে আটার যে গুলিটা আমরা দিয়ে করব সেটা আমি দেখাবো একটু পরে আপনাদেরকে, ওই গুলিটার মাঝে সহজেই জাদুর বস্তুগুলো চলে আসবে। এটা হচ্ছে মোয়াক্কেলটা সহযোগিতা করবে জিনিসগুলো বের করার ক্ষেত্রে। এখানে আরও একটা বিষয় হবে, এটা হচ্ছে ওই মোয়াক্কেলটা যদি এমন কোনো জাদুর বস্তু পেটে থেকে থাকে যেটা জাদুর বস্তুর পিছনে আবার জিন দিয়ে দেওয়া হয়েছে, যে জিন জাদুর বস্তুটাকে আটকিয়ে রাখবে, অর্থাৎ জিন জাদুর বস্তুটাকে ধরে রেখেছে, এই কারণে বেরোচ্ছে না, সেক্ষেত্রে ওই মোয়াক্কেলটা ভেতরে ঢুকিয়ে দিলে সুবিধা হচ্ছে ওই মোয়াক্কেলটা ঢোকানোর সাথে সাথে ওই জিনটা লুকিয়ে যাবে কোথাও, শরীরেই লুকিয়ে যাবে, শরীরের যে কোনো জায়গায় লুকিয়ে যাবে, কিন্তু ওই জাদুটাকে ছেড়ে সে লুকিয়ে যাবে। যার দরুন মোয়াক্কেলটা ওই জাদুটাকে আবার নাভি বরাবর এনে দিবে এবং সহজেই নাভির মাধ্যমে ওই আটার গুলির মাঝে ওই জাদুটা উঠে আসবে। বিভিন্ন সুবিধা রয়েছে ওই জিনিসটা করতে পারলে, কিন্তু ওইটা করতে গেলে ওই যে মুদাব্বির রয়েছে, মুদাব্বিরকে বেশ কিছু আমালিয়ত করে নিতে হবে এবং একটা সাধনা করে নিতে হবে, যে সাধনার মাধ্যমে একটা বিশেষ মোয়াক্কেলাত তার হাসিলে আসবে, ওই মোয়াক্কেলাতটা দিয়ে সেই কাজটা সুন্দরভাবে করতে হবে। এটা দিয়ে ওই মোয়াক্কেলা দিয়ে আরও কাজ করা যায়, একজনকে দিয়ে তো শুধু একটা না, একজনকে দিয়ে অনেক কাজই করানো যায়। আপনার একটা ড্রাইভার আছে, সেই ড্রাইভারকে দিয়ে আপনি গাড়িও চালাতে পারবেন, সেই ড্রাইভারকে দিয়ে আপনি বাজারও করাতে পারবেন, সেই ড্রাইভারকে দিয়ে আপনার যদি প্রয়োজন হয় তাকে দিয়ে আপনি আপনার বাগানের ফুলও উঠাতে পারবেন, সেই ড্রাইভারকে দিয়ে প্রয়োজন হলে আপনার বিভিন্ন দ্রব্য বা যদি মার্কেটিংয়ের প্রয়োজন সেগুলোও করাতে পারবেন। অর্থাৎ তাকে দিয়ে আপনি অনেক কিছু করাতে পারবেন, তাকে খুশি রেখে আপনি অনেক কিছু তাকে দিয়ে করাতে পারবেন। অনুরূপভাবে ওই মোয়াক্কেলটা যেটা হাসিলে আসবে, ওই মোয়াক্কেলটার সাথে সম্পর্ক ঠিক থাকলে আপনি ওইটার দ্বারাও আমি নাভির থেকে আপনার জাদুর বস্তু বের করা ছাড়াও বিভিন্ন জায়গা থেকে জাদুর বস্তু বের করে নিয়ে আসা, ওই সবগুলি কাজে ওনাকে দিয়ে করানো যায় ওই মোয়াক্কেলটা দিয়ে। তো এটা হচ্ছে একটা সাধনা থাকতে হয়। তবে আজকে আমি এখানে যে দুইটা আমল আপনাদেরকে দিব, এই দুইটা আমলের মাঝে যেহেতু ওই সাধনাটা একটু ঝামেলা আছে বা এটা মুদাব্বিররা এটা করতেও চাবে না, মুদাব্বিররা খুব শর্ট ওয়েতে আমল করে মুদাব্বিরি করতে চায়, বিধায় এত সাধনা ওরা করতে চায় না, বিধায় ওইটা হয়তো অনেকে করবে না। যারা করে তারা আমার সাথে যোগাযোগ করলে আমি এজাজত দিয়ে দিব, শিখিয়েও দিব, অসুবিধা নেই। তবে আজকে আমি যেটা আলোচনা করবো এটা হচ্ছে ওই মোয়াক্কেলটা বাদ দিয়েই সাধারণভাবেই নাভির মাধ্যমে রোগীর শরীরে যেই জাদুর বস্তুগুলো থাকবে সেগুলো বের করে নিয়ে আসা, এই জিনিসটা আমি আজকে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা লক্ষ্য করুন, আমি যে পেজটা লিখেছি এটা আমি ফেসবুকে স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে হাই রেজলিউশনে ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা ডায়েরি মেনটেন করে ডায়েরির মধ্যে এটা লিখে ফেলবেন। আর এখন আমি এটা বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে বুঝে নেন। নাভি, পেট, লিভার, পাকস্থলী থেকে জাদুর বস্তু বের করার সবচেয়ে কার্যকর পদ্ধতি। আমি দুইটা পদ্ধতি বলবো, আমি আগেই বলেছি দুইটার পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি আপনার প্রয়োগ করলেই চলবে, সমস্যা নেই। দুইটার পদ্ধতি যে কোনো একটা দিয়েই আপনারা পুরো কাজটা করতে পারবেন। নাভি থেকে জাদুর বস্তু বের করতে হবে 3 সপ্তাহ রোগীকে, অর্থাৎ রোগী যখন আসবে, প্রথমে আসবে, যেই দিন আসবে প্রথমবার করা হবে। রোগীকে আপনারা বলে দিবেন যে আপনি খালি পেটে আসবেন, কোনো কিছু খাবেন না, পানি খেতে পারেন, বা যদি খুব গ্যাস্ট্রিকের সমস্যা থাকে আপনি হালকা একটা বিস্কিট খেতে পারেন, কিন্তু এর বেশি আপনি আর কিছু খাবেন না, পেটটাকে খালি রাখবেন। আপনি রুগীকে বলে দিবেন আগেই, রুগী যখন আসবে তো খালি পেটে থাকা অবস্থায় প্রথমে যেদিন আসবে ওই দিন আপনি যেটা করবেন, নাভির নিচে রুগী যেটা করবে প্রথমে, রুগী তার নাভি থেকে এক বা দুই আঙ্গুল নিচে, এই যে দুই আঙ্গুল নিচে, তার নাভি থেকে দুই আঙ্গুল নিচে সে বুড়ো আঙ্গুলটা এভাবে ঠেকাবে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই ধরেন নাভিটা, এই ধরেন রোগীর নাভিটা, এই নাভিটা থেকে এই যে দুই আঙ্গুল নিচে মনে করেন এইখানে বুড়ো আঙ্গুলটা এভাবে ঠেকাবে, ঠেকিয়ে আয়াতুল কুরসিটা তিনবার পড়বে। আয়াতুল কুরসি কীভাবে তিনবার পড়বে আমি একবার পড়ছি, আপনারা লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু ওয়া লা ইয়াউদুহু ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। তিনবার পড়বে। এখানে ওয়ালা ইয়াউদুহু শব্দটা কিন্তু আমি তিনবার পড়েছি, অনুরূপভাবে এখানে লিখে দিয়েছি আয়াতুল কুরসি পড়বে তিনবার পড়বে, এবং তিনবার পড়ার সময়ই ওয়ালা ইয়াউদুহু তিনবার করে পড়বে। এবং যখন পড়বে তখন যিনি মুদাব্বির আছেন উনি মনে মনে আয়াতুল কুরসির মুওয়াক্কিলদেরকে, যেহেতু মুদাব্বির আয়াতুল কুরসির আমেল, আমার এখানে যারা ছাত্র তারা প্রত্যেকে বাধ্যতামূলকভাবে আয়াতুল কুরসির আমেল, প্রত্যেকে বাধ্যতামূলকভাবে, সেই হিসাবে যিনি মুদাব্বির কাজটা করছেন উনি তো অবশ্যই আয়াতুল কুরসির আমেল। উনি কি করবে, উনি আয়াতুল কুরসির মুওয়াক্কিলদেরকে ওই সময় নির্দেশ দিয়ে থাকবে যে মুওয়াক্কিল হুজুরগণ, ওনার মধ্যে যে জিনের ক্রিয়াগুলো দেখা যাচ্ছে বা জিনের ক্রিয়াগুলো আছে এগুলো ডিসেবল করে দিন, সে নির্দেশ দিয়ে থাকবে। রোগী তিনবার পড়বে, তিনবার পড়বে, আর ওয়ালা ইয়াউদুহু শব্দটা টোটাল 9 বার পড়া হবে আর কি। তিনবার পরে বুকে ফু দিবে রোগী। আমি এখানে বুকে ফু দিবে লিখি নেই, আপনারা এটা, আচ্ছা আমি লিখে দিচ্ছি, জি আমি লিখে দিয়েছি, অর্থাৎ বুকে দম দিতে হবে। হ্যাঁ, প্রথমবার পড়বে যে নিয়মে বলেছি ওইভাবে পড়ে বুকে দম দিবে, দ্বিতীয়বার পরে দম দিবে, তৃতীয়বারও দম দিবে। রুগী মনে মনে নির্দেশ দিতে পারে মোয়াক্কেলদেরকে, কিন্তু রুগীর নির্দেশের চেয়ে মুদাব্বিরের নির্দেশের শক্তিশালী হবে এই কারণে, যেহেতু মুদাব্বির আমেল আয়াতুল কুরসির, হ্যাঁ, নির্দেশ দিবে যে ওনার মধ্যে যে জাদু জিনগুলো আছে, জাদুটা না জিন, আয়াতুল কুরসিটা মেইনলি জিনের জন্য শক্তিশালী, এটা জাদুর জন্য কাজ করবে, কিন্তু স্পেসিফিকলি এটা হচ্ছে জিনের জন্য এটা খুব শক্তিশালী ভাবে কাজ করে। তো যে জিনগুলো আছে রোগীর শরীরে এগুলো যেন ডিসেবল হয়ে যায়, পালিয়ে যায়, জ্বলে যায়, মরে যায়, এইভাবে নির্দেশ দিবে। তো ওনারা যেটা পারবে সেটাই করে দিবে, কিন্তু এগুলো লুকিয়ে যাবে সব। এরা ওই মুহূর্তে জ্বলুক বা যাই হোক, মারা যাক বা যেটাই হোক না কেন, তারা লুকিয়ে যাবে, এটা শিওর। তখন জাদুর বস্তুগুলি সব আলগা হয়ে যাবে জিনগুলো থেকে। আচ্ছা, এটা গুলো প্রথমে করবেন। এরপরে হচ্ছে এই এক নম্বরে এই কাজটা করতে হবে। দুই নম্বরে যেটা করতে হবে, মুদাব্বির রোগীর জাদু বা সেহের সাময়িকভাবে নিষ্ক্রিয় করে নিতে হবে। কারণ যদি জাদুগুলো শরীরে অ্যাক্টিভ থাকে, জাদু বা জাদুর বস্তুগুলো অ্যাক্টিভ থাকে, ওগুলো কিন্তু সবসময় বের হয়ে আসবে না। ঝামেলা হচ্ছে ওগুলোকে কিছুক্ষণের জন্য ওইগুলোকে ইনঅ্যাক্টিভ করে দিতে হবে। এই জন্য মুদাব্বির কী করবে, 2 নম্বরে করবে মুদাব্বির, একদিকে কিন্তু রোগী তার আয়াতুল কুরসি পরে কিন্তু তার নাভির দুই আঙ্গুল নিচে হাত দিয়ে সে জিনগুলোকে ডিজলভ করতেছে। এদিকে আবার মুদাব্বির যেটা করবে, উনি দুইটা পানি পড়া রেডি করবে। একটা পানি পড়া হচ্ছে যেটা আমরা আগেও একবার আমি আমলটা দিয়েছিলাম, আজকে আবার লিখে দিয়েছি। রুগী জাদু সে সাময়িকভাবে নিষ্ক্রিয় করার জন্য করে দিবে। কিভাবে? 7 বার পরে 7টা দম করবে। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুরূদ শরীফ পড়ে নিবে। 7 বার পড়বে কি আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, এটা একবার পরে একটা দম। আবার আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, আবার একটা দম। আম আবরামু আমরাং ফাইন্না মুবরিমুন, আবার একটা দম। এরপরে সূরা ফালাক একবার পরে একটা দম দিয়ে দিবে, এটাও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নিতে পারবে, সমস্যা নেই। এরপর আয়াতুল কুরসি, এই যে আয়াতুল কুরসি একবার পরে একটা দম দিবে, পানিটা রেডি হয়ে গেল, রুগীকে খাইয়ে দিবে। এটা খাওয়ানোর সময় মুদাব্বির মনে মনে নিয়ত করবে এবং হুজুরদেরকে নির্দেশ দিবে, হ্যাঁ, যেহেতু আমার প্রত্যেকটা ছাত্র বা আপনারা যারা মুদাব্বির তারা প্রত্যেকেই আম আবরামু আমরান ফাইনা মুবরিমুরা আমেল, সূরা ফালাক সূরা নাসরও আমেল, আবার আয়াতুল কুরসিরও সবাই আমেল। মুদাব্বির হতে হলে এই কমন জিনিসগুলো সবাই আমেল হয়ে থাকে। বিধায় মুদাব্বির এগুলো নির্দেশ দিবে যে হুজুরগণ আপনারা এই রোগীর শরীরের মধ্যে যে জিন জাদুগুলো এগুলোকে ডিসেবল করে দিন, পানি পড়া করে দিবে, পানিটা রোগী খেয়ে ফেলবে। এরপরে 10 মিনিট পরে, 10 মিনিট পর এখানে কিন্তু পানিটা কিন্তু মিশ্র পানি লেখেন, মিশ্র পানি লিখেছে। মিশ্র পানি মানে কি, সাত মসজিদের পানি, জমজমের পানি, তারপর বৃষ্টির পানি, নদীর পানি, এগুলোকে মিশ্র পানি বলা হয় আর কি। তো এইটা কিন্তু মিশ্র প্রাণীর মধ্যে কিন্তু কাজটা আপনারা করবেন। হ্যাঁ, রুগী খেয়ে ফেলবে, এর 10 মিনিট পরে আবারও একটা পানি পরে দিবেন। 10 মিনিট পরে মিশ্র পানির মধ্যে কি থাকবে, একবার পড়বেন হচ্ছে মা যেহেতু বেসের ইন্নাল্লাহ সায়াবতুলু, এটা একবার পরে একটা দম, একবার একটা দম। এরপরে শুধু ইন্নাল্লাহ সায়াবতুলু 7 বার পরে 7 দম। আপনার এই কাজটা করতে সময় লাগবে 1 মিনিট, এটা করতে সময় লাগবে সর্বোচ্চ 20 সেকেন্ড। রোগীর মধ্যে দিয়ে 10 মিনিট ওয়েট করবে। এর মধ্যে একটা ব্যাপার বলে রাখি, এই 10 মিনিট রোগী ওয়েট করার মধ্যে কিন্তু রোগীর বমি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যদি বমি হয়ে যায় তাহলে ভালো, কিছু পেট থেকে বের হয়ে যাবে, আপনাকে কিন্তু তারপরও নাভিক থেকে জাদু বের করতে হবে। তবে এটা করার পরে আমি অনেক রুগীদেরকে, প্রায় 20% রুগীদেরকে দেখেছি যে এটা দেওয়ার 10 মিনিটের মধ্যেই রুগীর বমি হয়ে যায়। তো বমি হয়ে গেলে অসুবিধা নেই, বমিটা থাকবে। বমিটা একটা পাত্রে বমি করতে বলবেন, বমিটা যেন যে কোনো জায়গায় না করে, কারণ এর মধ্যে কিছু জাদুর বস্তু আসতে পারে যেগুলো পরে নিষ্ক্রিয় করতে হবে। এই জন্য একটা পাত্র রাখবেন আপনি। আমরা যারা মুদাব্বির, আমাদের কাছে এই ধরনের পাত্র থাকে যেগুলোর মাঝে বমি আসলে বমিটাকে আমরা ওইখানে বমি করতে বলি। আপনাদেরও যারা মুদাব্বির আছেন তাদের পাত্র স্বাভাবিকভাবে আছে, ওই পাত্রগুলো দিয়ে দিবেন, ওইখানেই বমিটা করবে। যেহেতু বমিটাকে বিভিন্ন সূরার আয়াত শরীফের মাধ্যমে আবার ওইখানকার জাদুগুলোকে নষ্ট করতে হবে, এই জন্য এটাকে বমিটাকে অক্ষত অবস্থায় রাখতে হবে। আচ্ছা, আপনি যদি বমি জাদুর বস্তুগুলো নষ্ট না করেন তাহলে কিন্তু এগুলো অ্যাক্টিভ থেকে যাবে, এটা কিন্তু ঝামেলা আছে। আপনাকে একটা কৌশল, আমি এটা আলোচনা করবো আজকে ইনশাল্লাহ, আজকের ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। ওইটাকে আবার আপনার জাদুর বস্তুগুলোকে নষ্ট করে দিতে হবে। এই জন্য বমি যেটা করবে, বমিটা একটা পাত্রে করবে, এটা থাকবে। এর 10 মিনিট পরে আপনি আবার এই যে পানি পড়াটা দিলেন, এই পানি পড়াটা খাওয়ার পরেও কিন্তু বমি হতে পারে। যাই হোক, এখানে বমি হোক বা না হোক বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি তার নাভি থেকে জাদু বের করছেন। আপনি প্রথমে এটা করবেন, এরপরে আপনি এই পানির পরোটা খাওয়াবেন, 10 মিনিট পরে এটা খাওয়াবেন। 4 নাম্বার হচ্ছে এরপর 20 মিলি সরিষার তেল নেবেন আপনি। অর্থাৎ রুগীতে পানি পড়াগুলো খাচ্ছে, এই যে 10 মিনিট সময় আপনি গ্যাপ পেয়েছেন, এই পানিটা এবং এই পানিটার মধ্যে 10 মিনিট গ্যাপ, এর মধ্যে আপনি কি করবেন, আপনি 20 মিলি পরিমাণ সরিষার তেল নেবেন এবং কি নেবেন আমি লিখে রেখেছি, এবং 80 বা 100 গ্রাম পরিমাণ আটা নেবেন। অর্থাৎ এটা হচ্ছে আপনার সরিষার তেল, এই সরিষা এটা হচ্ছে 60 মিলি খুব সম্ভবত। এই 60 মিলি মানে হচ্ছে আপনি এটা 1/6 আর কি, 6 ভাগের 1 ভাগ পরিমাণ আপনি তেল নেবেন। মুখ হিসাব করতে গেলে এটার এক মুখা বা দেড় মুখা আর কি, যদি মুখ হিসাব করতে যান এটা 1-1.5 মুখা একটা পাত্রে নিয়ে নেবেন, নিয়ে আপনার সামনে রাখবেন। এরপরে আপনি আটা নিয়ে নেবেন, কিছু আটা, এই যে 80-100 গ্রাম পরিমাণ আটা। আটাটা তো নিবে, রোগী নিজ হাতে আটাটার মধ্যে পানি দিয়ে এ ধরনের খামিরা বানাবে, এই যে এই ধরনের আটার খামিরা বানাবে। এগুলো হচ্ছে আটা, এগুলো সবগুলি এই যে আটার খামিরা, এগুলো মিষ্টি যেই সাইজের হয় মিষ্টির চেয়ে একটু বড় সাইজ, এগুলো সবগুলো মিষ্টির চেয়ে একটু বড় সাইজ। রোগীর হাত দিয়ে করাবেন এটা, হ্যাঁ, এই যে এই সাইজে করবেন, খেয়াল রাখবেন এই সাইজে তিনটা খামিরা বানাবেন। এরপর আপনি এখানে যে সরিষার তেলটা নিয়েছেন, সরিষার তেলটা আপনার এই যে 20 ml পরিমাণ নিয়েছেন, মানে 1.5 সিপি পরিমাণ, এই 1.5 সিপি পরিমাণ তেলটা একটা পাত্রে রাখবেন এবং আটাগুলো সামনে রাখবেন। এগুলো সামনে রেখে এরপর আপনাকে কি করতে হবে, এখানে আমি প্রথম পদ্ধতি আলোচনা করছি, আমি দুইটা পদ্ধতি দিব আপনাদেরকে আজকে। আমি এতটুকু যেটা আলোচনা করলাম, অর্থাৎ প্রথমে এই যে পেজটা আর কি, হ্যাঁ, এই পেজের মধ্যে যেটা আলোচনা করছি এটা কিন্তু দুটো পদ্ধতির জন্য প্রথমে করতে হবে আপনাকে। প্রথমে এই আয়াতুল কুরসি পড়তে হবে 3বার, আর ওয়ালা ইয়াউদুহুটা 9 বার, এভাবে করে তিনটা বুকে ফু দিবে। এরপরে আমরাম আমরান ফাইনা মুবরিমুন, সূরা ফালাক এবং আয়াতুল কুরসি, এটা পানিটা খেতে হবে। এবং আপনার যে মা যেহেতু মেসিন আল্লাহ সাহেব তুলো, এটা এভাবে করে করতে হবে। এটা দুই পদ্ধতির জন্য এটা প্রথমে করতে হবে। এরপরে আপনি তেল এবং আটার খামিরাটা নিলেন। এরপর আপনাকে যেটা করতে হবে, অতঃপর নিচের যে কোনো একটি পদ্ধতি অবলম্বন করে তেল প্লাস আটাগুলো পরে নেবে।
তার মধ্যে পদ্ধতি এক, আজকে আমি একটা পদ্ধতি আলোচনা করব, কালকে ইনশাআল্লাহ দ্বিতীয় পদ্ধতি শিখিয়ে দিব। আপনারা যেটাই ফলো করেন কোনো সমস্যা নেই। আর যারা একটু বড় আমেল হবেন, যে যারা একটু বড় হবেন, বড় মুদাব্বির হবেন, তারা একক বা প্রথম বা দ্বিতীয় কোনো পদ্ধতি ফলো করবেন না, আপনারা তৃতীয় একটা পদ্ধতি ফলো করবেন। ওইটা আমি যদি আপনারা করতে চান আমেল হতে হবে এবং আপনার একটা মোয়াক্কেল হাসিল করতে হবে। 21 দিনের একটা মোয়াক্কেল হাসিলের আমল আছে, ওই হাসিলটা করে নিলে আপনারা তৃতীয় পদ্ধতিটা করতে পারবেন। ওই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার এই পেট থেকে বুক থেকে যা আছে সব কিছু সে বের করে ফেলতে পারবে ওই মোয়াক্কেলটা। কারণ মোয়াক্কেলটা যখনই শরীরে ঢুকে যাবে তখন সব জিনগুলো শরীরের কোথাও না কোথাও লুকিয়ে যাবে, আর জাদুগুলি সব আলাদা হয়ে যাবে, বিদায় জাদুগুলি সহজেই বের হয়ে আসবে। আর ওই মোয়াক্কেলটা ভিতরে গিয়ে সে জাদুগুলিকে ইনঅ্যাক্টিভ করে দিবে ওই মুহূর্তে, যার দরুন এগুলো নিষ্ক্রিয় হওয়ার কারণে এগুলো খুব সহজেই আপনার সরিষার তেল এবং আটার যে মিশ্রণটার মাধ্যমে টানবেন, টানে বের হয়ে আসবে, শক্ত শক্ত জাদু পর্যন্ত বের হয়ে আসবে। যেহেতু এখানে ওই জাদুটাকে ধরে রাখার জন্য জিন নেই, কিংবা ওইখানে কোনো জাদুর বস্তু আছে সেটাকে সেভ করার যে জিনটা ওইটা লুকিয়ে গিয়েছে, এই কারণে জাদুর বস্তু বের হয়ে আসবে। ওই পদ্ধতিটা হচ্ছে সবচাইতে ভালো। ওইটা করার জন্য যেহেতু একটু নিয়ম আছে, ওইটা আপনারা যারা ভালো মুদাব্বির হতে চান তারা ওইটা করে নেবেন। আর যারা সাধারণ মুদাব্বির হবেন তারা এই প্রথম বা দ্বিতীয় পদ্ধতি যেটা আমি দিব এটার যে কোনো একটা দ্বারাই আপনারা কাজ করতে পারবেন এবং কাজ হবে। কাজ যে হবে না তা না, সবগুলি দিয়ে কাজ হবে। তৃতীয় পদ্ধতিটা হচ্ছে খুবই ভালো কাজ হবে, একেবারে 100-এর মধ্যে আপনার 95% পেটটা ক্লিয়ার হয়ে যাবে, যা আছে বের করে নিয়ে আসবে, 95% ক্লিয়ার হয়ে যাবে। আর এই পদ্ধতিগুলির মাধ্যমেও 60-70% পেট ক্লিয়ার হয়ে যায়, যেটা আমি দেখেছি। হ্যাঁ, আমি হাজিরার মাধ্যমে দেখেছি যে পেট নাভিটা খোলার আগে যদি 100% জাদু ছিল পেটে, নাভিটা খোলার পরে এটা 70% ক্লিয়ার হয়ে এসেছে। আবার দ্বিতীয় পদ্ধতিতেও দেখেছি আমি যে 70-75% ক্লিয়ার হয়ে এসেছে। কিন্তু তৃতীয় যে পদ্ধতিটা, অর্থাৎ মক্কেল ঢুকিয়ে দিয়ে করা, তাহলে আপনি 95 থেকে 98% পর্যন্ত আপনি ক্লিয়ার দেখতে পাবেন। আর সামান্য কিছু আটকে থাকবে, এটা হচ্ছে যেমন ধরুন কোথাও পেঁচিয়ে আছে, ওইটাকে মক্কেল টানবে না, এটার দ্বারা শারীরিক ক্ষতি হতে পারে, এই জন্য মক্কেল ওটা টানাটানি করবে না, ওইটা ওইভাবেই থাকবে। ওইটাকে তখন গলানোর ব্যবস্থা করতে হবে। বিশেষ কিছু আয়াত আছে, সূরা নহলের একটা আয়াত শরীফ আছে, ওই আয়াত শরীফটার মাধ্যমে ওটাকে গলিয়ে দিতে হবে পেটে, ওটা প্রস্রাব পায়খানার সাথে পরে বের হয়ে যাবে। এগুলো আমি পরে আলোচনা করব। আজকে আমরা এক নম্বর পদ্ধতির আলোচনা করি, আপনার মনোযোগ দিয়ে শুনুন। আপনার পদ্ধতি এক নম্বর হচ্ছে তেল ও আটার খামিরে একসাথে রাখবে। এই যে আমি দেখালাম যে এই আপনি এই যে খামিরাটা রাখবেন এবং এই যে তেলটার যে মুখ যে বললাম যতটুকু 20 গ্রাম পরিমাণ, এটা পাশেই রাখবেন, এখানেই রাখবেন আর কি, পাশাপাশি রাখবেন, দুটোই পাশাপাশি থাকবে। এরপরে আপনি পড়া শুরু করবেন, বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস পড়বেন 11 বার এবং 11টা দম দিবেন, 11টা থুতু দিবেন। প্রতিবারই বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, কারণ এই কাজটা করতে হলে বিসমিল্লাহ শরীফের মোয়াক্কেলদেরকে লাগবে, এই জন্য বিসমিল্লাহ বাদে কিন্তু সূরা ইখলাস পড়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম এটা পড়ে এরপর কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ, এটা পড়তে হবে। এই একবার একবার পড়বেন, একটা দম করবেন, আটার মাঝেও দম করবেন, সরিষার যে তেলটা আছে এটার মাঝেও দম করবেন। এভাবে 11 বার পড়বেন, 11 বার দম করবেন এবং সামান্য থুতু দিয়ে দিবেন। আচ্ছা, যেহেতু রুগী এটা খাচ্ছে না, বেদে এটার মাঝে রুগী যদি দেখে যে আপনি থুতু দিচ্ছেন তাও কোনো সমস্যা নেই, কারণ রুগী এটা খাচ্ছে না, আপনি থুতু দিয়ে দিবেন প্রকাশ্যে, একটু বাড়িয়ে দিবেন থুতু, একবার কম দেওয়ার প্রয়োজন নেই, থুতুটা যেন পরে বোঝা যায় ওইভাবে একটু বাড়িয়ে দিবেন থুতুটা। এতে করে কি থুতুটা হচ্ছে আপনার পানির মিশ্রণ, এক তো ফু দেওয়ার মাধ্যমে বাতাসের মিশ্রণ গিয়ে পড়লো ওইখানে, আপনি যদি থুতু দিয়ে দেন তাহলে পানির শক্তিটাও ওইখানে যাবে। আমি আগেই বলেছি আবাদেশ খাকবাদের কিছু ব্যাপার থাকে, সেক্ষেত্রে জিনিসগুলো শক্তিশালী বেশি হয়ে উঠবে, এখানে অধিকতর মোয়াক্কেল কাজ করার সুযোগ পাবে যদি আপনি থুতুটা দিয়ে দেন। 3 নম্বর হচ্ছে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়বেন, কিন্তু বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা মিলিয়ে পড়ার প্রয়োজন নেই। কিছু কিছু আমলের ক্ষেত্রে বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এভাবে পড়তে হয়, কিন্তু এটার জন্য আপনাকে আলাদাভাবে বিসমিল্লাহ পড়লেই চলবে। বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আপনাকে এভাবে পড়লেই চলবে। তিনবার আপনি সূরা ফাতিহা পড়বেন এবং তিনবার দম করবেন এবং সামান্য থুতু দিয়ে দিবেন ওই আটা এবং আপনার সরিষার তেলটার মাঝে। এরপর আটা দিয়ে তিনটি গোল চাকা বানাবেন, এগুলো রুগীর হাতেই আপনি করাবেন, আপনি করবেন না। এটা কেন রুগীর হাতে করাবেন? আমাদের দেশে আসলে এই জিনিসগুলির মাধ্যমে কিছু বাদ্যা টাইপের মেয়ে আছে, মহিলা আছে, এরা মানুষকে এই আপনার মানে বিভিন্ন রকমের ভুয়ামি করার মাধ্যমে বিশ্বাসের মধ্যে ঘাটতি তৈরি করেছে আমাদের যারা মানব, আমরা যারা আছি আর কি। এই জন্য আপনি যেহেতু একজন আল্লাহওয়ালা মুদাব্বির, আল্লাহ পাক রব্বুল হাবিব সন্তুষ্টির জন্য আপনি কাজ করেন, আপনার মাঝে তো কোনো দুই নম্বরই নেই, কোনো অসততার সততার ঘাটতি নেই। এজন্য আপনি রুগীর হাত দিয়েই আপনি এই তেলটা কিনাবেন, রুগীর হাত দিয়েই আটাটা কিনাবেন, রুগীর হাত দিয়েই আপনি আটার খামিরাগুলো বানাবেন। এই যে আটার তিনটা গুলি আপনি রুগীর হাত দিয়েই বানাবেন, আপনার ধরার প্রয়োজন নেই, আপনি ফু দিয়ে দিবেন। এরপরে হচ্ছে রুগীকে আপনি শুয়ে দিবেন, শুয়ে রুগীর নাভিতে 8-10 মিলি পরিমাণ, আপনি 20 মিলি পরিমাণ তেল নিয়েছেন, সেখান থেকে 8 থেকে 10 মিলি পরিমাণ তেল আপনি রুগীর নাভিতে সরাসরি যে নাভির ফুটোটা রয়েছে ফুটোর মধ্যে দিয়ে দিবেন। এই তেলটা দেওয়ার 30 সেকেন্ড পরে ওইখানে আপনি এভাবে একটা আটার গুলি নেবেন, এই যেভাবে একটা আটার গুলি নেবেন, এটা মিষ্টির চেয়ে একটু বড় সাইজ মনে রাখবেন, হ্যাঁ, মিষ্টির আমরা যে সাইজের মিষ্টি হয় এর চেয়ে একটু বড় সাইজ এটা। এটা নিয়ে এরপরে নাভির যে ফুটোটা আছে ফুটোটার উপরে আপনি এভাবে প্রথমে রাখবেন, রেখে 30 সেকেন্ড পরে এরপরে আপনি এভাবে যেভাবে আমরা আটা থেকে রুটি বানানোর আগে যেভাবে রুটিটাকে এভাবে ইয়া করে ওইভাবে পুরা পেট নাভিটা ধরলাম, এই হচ্ছে আপনার নাভির পয়েন্টটা, এই নাভির পয়েন্ট থেকে এই চারোদিকে এই পরিমাণ আপনারা একটু খেয়াল করেন, এই ধরলাম নাভিটা, এখান থেকে চারিদিকে যে এই পরিমাণ আপনারা এটা ঘোরাবেন, এই পরিমাণ আপনারা ঘোরাবেন নাভি থেকে। এই কাজটা কিন্তু পুরুষদের জন্য পুরুষরাই করবেন এবং মেয়েদের জন্য মেয়েরাই করবেন। এখানে কিন্তু জেন্ডার যেন চেঞ্জ না হয় এটা খেয়াল রাখবেন। এখানে পর্দারও ঘাটতি হবে, রুহানিয়তেরও ঘাটতি হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার কার্যকারিতা আপনি আশানুরূপ পাবেন না। এই ধরেন নাভিটা, নাভি থেকে আপনি এদিকে পেটের পুরা পেটের তল পেটের অংশটা, উপরের পেটের অংশটা ডানে এবং বামে টোটাল দিকে আপনি ঘোরাবেন। এতে করে চারিদিকে আপনি ঘোরানোর সুবিধা যেটা হবে, আপনার একেবারে আশপাশে ছড়ানো ছিটানো যে জাদুর বস্তু সেগুলো পর্যন্ত চলে আসবে। এখানে আপনি 5 মিনিট করবেন। রুগীকে শুয়ে নাভিতে 8-10 মিলি পরিমাণ তেল ঢালবে, একটি আটার চাকা দিয়ে নাভির উপরে ও চারপাশে ঘুরাবে 5 মিনিট। আপনি একটা চাকা নিয়েছেন এবং একটা চাকা দিয়ে আপনি 5 মিনিট এইভাবে, কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা একবার খেয়াল করেন। এই এইভাবে এইভাবে আটা ইয়েটা নিচে আছে তো, এই যে হাত দিয়ে আপনি এইভাবে করবেন। হাতে গ্লাস পরে নেবেন, হাতে গ্লাস পরে নেবেন, যেহেতু অনেক জাদুর বস্তু আসবে, এগুলো হাতে আসলে আপনার জাদুর প্রভাব আসতে পারে। আপনি এই যে এইভাবে হাতে নাভির উপরে আপনি এভাবে করতে থাকবেন। হাতে একটা গ্লাভস পরে নেবেন। হ্যাঁ, আপনার যে ফার্মেসির মধ্যে গিয়ে বললেই হবে যে আপনার সার্জিক্যাল গ্লাভস বললেই আপনাকে দিবে, 10 টাকা 12 টাকা নিতে পারে হয়তো, ওগুলো একটা নিয়ে নেবেন। তো যাই হোক, তাহলে আপনার কি হলো, এই একটা আটার গুলি দিয়ে আপনি 5 মিনিট করবেন। এরপরে আপনি আর এটাকে উঠিয়ে ফেলবেন, এটাকে উঠিয়ে এক জায়গায় রেখে দিবেন, এটার হয়ে গেল, এটার কাজ শেষ। এরপরে আপনি আবারও একটা ওই সরিষার তেল যেখানে পড়া আছে ওইখান থেকে আপনি আরও সামান্য কিছু তেল নেবেন। সামান্য কিছু তেল নিয়ে যে আরও কিছু তেল ঢালবে, পুনরায় একটি আটার চাকা দিয়ে আবার আগের মতো করবে। আবার ওই যেখান থেকে তেল রেখেছেন ওইখান থেকে আরও কিছু তেল দিবেন আপনি নাভির উপরে, নাভির উপরে দিয়ে আবারও আরেকটা আটার গুলি নেবেন। একটা আটার গুলি তো হয়েই গেল কমপ্লিট, এবার আরও একটা আটার গুলি নেবেন। এই আটার গুলি দিয়ে আবার আগের মতো 5 মিনিট করবেন। হ্যাঁ, 5 মিনিট করবেন। যদি আপনি এই ইয়ে হন, তৃতীয় পদ্ধতি করেন, সেক্ষেত্রে আপনি মোয়াক্কেলকে এখানে নির্দেশ দিতে থাকবেন যে মোয়াক্কেল হুজুর, আপনি পেটের মধ্যে যেখানে যে জিন আছে এদেরকে আপনি সরিয়ে দিন, আপনি সরিয়ে দিন, আপনি জাদুর বস্তুগুলো আলগা করে দিন, আপনি নির্দেশ দিতে থাকবেন। তৃতীয় পদ্ধতি যদি আপনি অবলম্বন করেন, হাতটা এইভাবে ঘোরাতে থাকবেন আর মোয়াক্কেলকে নির্দেশ দিতে থাকবেন যে যেখানে যেই জিনগুলো আছে সবগুলিকে আপনি লুকিয়ে অত মেরে ফেলুন না, লুকানোর ব্যবস্থা করে দিন, আর জাদুর বস্তুগুলিকে আলগা করে দিন, এগুলো যেন সব বের হয়ে আসে বলে আপনি এভাবে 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 ঘোরাতে থাকবেন। আর যদি আপনারা এই পদ্ধতি প্রথম বা দ্বিতীয় পদ্ধতিতে করেন, সেক্ষেত্রে মোয়াক্কেলকে নির্দেশ দেওয়া দরকার নেই, আপনারা আল্লাহ পাকের কাছে বলতে থাকবেন যে আল্লাহ পাক রুগীর পেটের মধ্যে যা আছে, জাদুর বস্তু বা খারাপি যা আছে, আপনার নিজ গুণে রুগীকে ক্ষমা করুন এবং আপনি সব কিছু এই আটার গুলির মাঝে সূরা ফাতিহা এবং সূরা ইখলাসের উসিলায় আপনি সব কিছু আটার গুলির মাঝে দিয়ে দিন, রুগীটাকে আপনি ক্ষমা করে দিন। আপনি এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকবেন। আচ্ছা, এরপর হচ্ছে আরও কিছু তেল ঢালবে, পুনরায় একটি আটার চাকা দিয়ে আগের মতো ঘুরাবে। আচ্ছা, এর 5 মিনিট পরে আপনি বাকি যে তেলটা আছে 5 মিনিট পর তৃতীয়টিও অনুরূপ করবে, আবারও যে বাকি তেলটা আছে পুরোটা তেল দিয়ে দিবেন এবার, দিয়ে এরপর আবারও 5 মিনিট করবেন। তাহলে প্রথমটা দিয়ে করা হলো 5 মিনিট, এরপর আবার দ্বিতীয়টা দিয়ে 5 মিনিট, তৃতীয়টা দিয়ে 5 মিনিট। এটা হয়ে গেল আপনার প্রথম সপ্তাহের জন্য তার পেট থেকে জাদুর বস্তুগুলো বের করার আমল কাজ প্রথম সপ্তাহের জন্য কমপ্লিট। এরপরে 7 দিন পর যে লিখে দিয়েছি আমি, 7 দিন পর দ্বিতীয়বার ও 14 দিন পর তৃতীয়বার করতে হবে, তাকে 3বার করতে হবে। তাহলে মোটামুটি আশা করা যায়, যদি আল্লাহ পাক আল্লাহ পাক হাবিব হুজুরকে ক্ষমা করেন, তাহলে আশা করা যায় মোটামুটি 90% পর্যন্ত পেটে যে বস্তুগুলো থাকবে, জাদুর বস্তু, এগুলো বের হয়ে আসবে আশা করা যায়। এরপর কিছু কিছু বস্তু বের হবে না, এটা আমরা নেক্সট আলোচনার মাঝে আমরা আরও এগুলো ভাঙবো, কোনটা বের হবে না, কেন বের হবে না, ওটাকে কীভাবে বের করতে হবে, ওগুলো নিয়ে আমরা আবার ইনশাআল্লাহ আলোচনা করব। তো যাই হোক, আজকে আমি প্রথম পদ্ধতি নিয়ে আলোচনা করলাম। এটা পড়ে গেছে, উঠায় রাখ। প্রথম পদ্ধতি নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এই আগামীকালকে ইনশাআল্লাহ দ্বিতীয় পদ্ধতিটা এবং এরপর দিন আমরা তৃতীয় পদ্ধতিটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনাদেরকে একটা জিনিস না বললেই না, আপনারা এই আমাকে অনেকেই অনেক আশা করে হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস মেসেজ দেন যে আমার কাছ থেকে বিভিন্ন কিছু শিখতে চাচ্ছেন, বা যারা রোগী আছেন তারা আমার কাছ থেকে চিকিৎসা নিতে চাচ্ছেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিবেন, কোনো সমস্যা নেই। আমি চেষ্টা করব, যেহেতু আমি আল্লাহ পাক হাবিব সন্তুষ্টির জন্য আমি কাজ করি, আমি চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার, এবং আমি চেষ্টাও করি। আপনারা যারাই হোয়াটসঅ্যাপে ভয়েস দেন, আমি চেষ্টা করি সবার ভয়েসগুলো উত্তর দেওয়ার জন্য, এবং আমি যতদূর সহযোগিতা করতে পারি ওই সহযোগিতাটাকে আমি প্রায়োরিটি দিয়েই আমি আপনাদের ভয়েস মেসেজগুলোর উত্তর দিয়ে থাকি। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা প্রতিদিন যদি 100 জন আমাকে ভয়েস মেসেজ দেন, লম্বা লম্বা ভয়েস মেসেজ, তাহলে কিন্তু এটা আমার জন্য একটা পেইনফুল বিষয় হয়ে যায়। আপনারা যে জিনিসটাই জানতে চাচ্ছেন আমাকে খুব শর্টে ভয়েস মেসেজটা দিবেন, 1 মিনিটের মধ্যে মূল কথাটা বলে ফেলবেন। হ্যাঁ, আমিও ইনশাল্লাহ ভয়েসটা শুনবো এবং আমিও আপনাকে যেভাবে সহযোগিতা করা যায় ওইভাবেই আমি উত্তরটা দিব। আমি আগেই বলেছি যে এই মুদাব্বির শেখানোর ব্যাপারে আমার আল্লাহ পাক আল্লাহ হাবিবের উসিলায় আমার 1%ও কার্পণ্য নেই। আমি 1%ও কার্পণ্য করি না যে আমি মানুষকে শিখাবো না বা আমার জ্ঞান আমার মাঝে আমি রাখবো, আমি আসলে ওই মানসিকতার না। আমি পুরোটাই শেখাবো যদ্দূর জানি, আল্লাহ পাক আমাকে যদ্দূর জানিয়েছেন, আল্লাহ পাকের হাবিব আমাকে যদ্দূর জানিয়েছেন। কিন্তু আপনারা আমাকে বিরক্ত করার মতো করে আমাকে ভয়েস মেসেজগুলো দিবেন না। যেমন আজকে আমাকে একজন ভয়েস মেসেজ দিয়েছেন 25 মিনিট। তো 25 মিনিট একটা ভয়েস মেসেজ শুনে আমি তাকে উত্তর দিব, আমার উত্তর দিতে গেলেও লাগবে 10 মিনিট। এটা তো আসলে এটা কি আপনারা বলেন, এটা কি সম্ভব আসলে? আপনারা 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে মূল কথাটা বলে ফেলবেন। আপনাদের যে সমস্যা, হাজিরা দেখার ব্যাপার থাকলেও বলবেন, আমি ফ্রি হাজিরা দেখে দিই, সমস্যা নাই, আমি কোনো টাকাও নিই না হাজিরা দেখতে। আপনারা 1-1.5 মিনিটের মধ্যে বলে দিবেন, আমি উত্তরও দিয়ে দিব। যদি ছাত্র শিখতে চান সেটাও বলবেন, আমি এজাজত দিয়ে দিব, সমস্যা নাই। প্রথম 41 দিন এজাজত আমি অনলাইনে দিয়ে দিই, আপনাদেরকেও দিয়ে দিব, সমস্যা নাই। কিন্তু আপনারা এই লং ভয়েস মেসেজগুলো দিবেন না, এগুলো আমার শুনতেও সময় লাগে, উত্তর দিতেও অনেক সময় লাগে। আপনারা যদি আমার এখানে আসেন তখন ইনশাল্লাহ যতটুকু সম্ভব সামনাসামনি আলোচনা করবেন। কিন্তু মোবাইলে যেহেতু আপনারা সার্ভিস নিচ্ছেন, এখানে আপনারা আমার দিকটাও বিবেচনা করা উচিত যে আমি যদি সারাক্ষণ খালি আপনাদের অনলাইনে সার্ভিসে থাকি, আমার এখানে রুগী থাকে প্রতিদিন 25-30 জন রুগী আমাকে দেখতে হয়। আমার যেহেতু আপনার বিজনেস আছে, আমার ডিটারজেন্ট পাউডারের ব্যবসা আছে, আমার ওটাও দেখতে হয়।
হ্যাঁ, আমার বিভিন্ন দিকে আমাকে মেনটেন করে চলতে হয়। তো আপনারা আমার দিকটাও বিবেচনা করে ইয়ে করবেন। আপনারা আমার কাছ থেকে শিখুন, অসুবিধা নেই, কিন্তু আমাকে বিরক্ত করার মতো করে শিখবেন না। আর চিকিৎসাও নিন, সমস্যা নেই, আমি চিকিৎসাও দেই। চিকিৎসা দেওয়ার জন্য আমি আহামরি টাকা টাকা ডিমান্ড করি না, যতদূর খরচ আসে খরচটাই চাই। এরপরে যদি হাদিয়া দেয় ভালো, না দিলেও এটা নিয়ে এত বাড়াবাড়ি নেই। কিন্তু আপনারা এভাবে পেনফুললি আমার কাছ থেকে সার্ভিস নিতে চাবেন না। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে। আমি আপনাদের সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক আল্লাহ হাবিব হুজুর পাক ইসলাম যেন আপনাদেরকে মুদাব্বির হিসেবে কবুল করেন, আপনাদের জন্য সুস্থ রাখেন, আপনাদের পরিবারকে সুস্থ রাখেন, ইহকাল পরকাল সব কিছু যেন আপনাদের সুন্দর করে দেন। আপনারাও আমার জন্য একই দোয়া করবেন, আমরা সবাই সবার জন্য একই দোয়া করবো। আল্লাহ পাক হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।